আশাকর্মীদের সরকারি স্বীকৃতি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। কেরালার আশাকর্মীদের পাশে দাঁড়ান।
আশাকর্মীদের জন্য ন্যূনতম মাসিক ভাতা, কর্মরত অবস্থায় মৃত আশাকর্মীর পরিবারকে ৫ লাখ টাকা, ফরম্যাটের প্রতিটি আইটেমের বরাদ্দ দ্বিগুণ করে বকেয়া সমস্ত টাকা এককালীন দেওয়া এবং আশাকর্মীদের জন্য সমস্ত সরকারি ছুটিসহ অন্য বিভিন্ন দাবি আদায়ের লক্ষ্য নিয়ে ৭ই মার্চ রাজ্যের সমস্ত জেলায় মিছিল, বিক্ষোভ এবং জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কাছে ডেপুটেশন দেওয়ার কর্মসূচি নেওয়া হয়েছিল আশাকর্মীদের সংগঠন পশ্চিমবঙ্গ Ashakarmi ইউনিয়নের উদ্যোগে।
4-5 মাস কেন আশাদের মাইনে দেওয়া হচ্ছে না? কর্তৃপক্ষ জবাব দাও, জবাব দাও, জবাব দাও।
৭ই মার্চের এই কর্মসূচির পর হাওড়া জেলার Ashakarmi ইউনিয়নের তরফে এমনই বলা হয়েছে, আমরা আশাকর্মীরা গ্রামীণ স্বাস্থ্য পরিষেবা ক্ষেত্রে মা, শিশু এবং জনসাধারণের পরিষেবা দিয়ে থাকি। বিগত কয়েক বছর যাবৎ আমরা এক কঠিন পরিস্থিতির সামনাসামনি পড়ে আছি। একেবারে যৎসামান্য বেতন ভাতা দিয়ে স্বাস্থ্য সংক্রান্ত কাজের নামে সমস্ত ধরনের কাজ করানো হচ্ছে। আরও দুঃখজনক হলো, মাসের পর মাস উৎসাহ ভাতা বাকি থাকছে, সেগুলি পরে হিসাব মতো আমরা পাচ্ছি না। ইতিমধ্যেই ৩-৪ মাস পর্যন্ত বকেয়া পড়ে আছে। অত্যধিক কাজের চাপে কর্মীরা মানসিকভাবে বিপর্যস্ত হচ্ছে। তাই এর প্রতিবাদে এবং বেশ কিছু দাবি নিয়ে ৭ই মার্চ রাজ্য জুড়ে সমস্ত জেলার সিএমওএইচ দপ্তরে ডেপুটেশন দেওয়া হচ্ছে। আমাদের দাবি পূরণ না হলে আমরা আগামী দিনে লাগাতার কাজ বন্ধ করতে বাধ্য হব।
4-5 মাস আশাদের উৎসাহ ভাতা বন্ধ আছে কেন? আধিকারিক জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
জেলায় জেলায় এই কর্মসূচির অঙ্গ হিসাবে ৭ই মার্চ হাওড়ার বঙ্কিম সেতুর নিচে জমায়েত হয়ে মিছিল করে সিএমওএইচ অফিসে পৌঁছানোর পর বিক্ষোভ দেখানো হয় এই আশাকর্মীদের তরফে। এরপর হাওড়ার সিএমওএইচের কাছে ১০ দফা দাবি নিয়ে ডেপুটেশন দেওয়া হয়।